এই মোস্তফা, এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, নিবাও, পাইপ হিট দিতেছো,
কি ভাই? হ্যাঁ,
এই একটু ব্যান করা লাগবে তাই না?
একটু হালকা ব্যান্ড করা লাগে।
তা ব্যান করবা যে এই অবস্থায় তুমি হিট দিলে কি ভাঁজ হইব?
হয় অবস্থায় হিট দিয়া তাহলে হালকা একটু দেখায় দিব, বাঞ্চ করবে।
কিন্তু এটারও তো একটা নিয়ম আছে, যদি তুমি ভাঁজ দিতে যায় বেশি ভাঁজ হয়ে যায় তখন কি ধরে রাখতে পারবা?
না, তাহলে তো ঝামেলা ঝামেলা, ঠিক আছে।
হ্যাঁ, ঝামেলা হইব না?
হ্যাঁ,
এটার তো একটা সঠিক প্রক্রিয়া আছে,
সঠিক একটা পদ্ধতি তো অবশ্যই আছে, আমি জানি না।
কি আছে বলতে জানো না? আচ্ছা, পাইপটা নাও। হ্যাঁ, এই এই পাশে একটা হাত দাও, হাত দিয়ে বালু ঢুকাও, শুকনা বালুগুলা। তোর পাইপ নিচা কর, হ্যাঁ মারো, হ্যাঁ হ্যাঁ ব্যাস চলবো। হ্যাঁ, নিচে বাড়ি দাও, হয়েছে, আর লাগবো না, বেশি দেওয়ার দরকার নেই। দিছ?
হুম,
হ্যাঁ, উড়াও, পাইপ খাড়া করো।
খারাপ করবো।
হ্যাঁ, আইসে নি?
হুম,
আইসে, বাড়ি দাও। হ্যাঁ হ্যাঁ আইসে, আসো।
আইসে বাঁকা করবো তো হে মাথা।
কোন মাথা? হেই তাহলে হাত ঘুরাও। হ্যাঁ হ্যাঁ মারো, আইসে।
হুম,
হ্যাঁ এলা নেও, আসো, জিনিসপত্র নিয়ে আও। হিটটা যে দিবা, হিটটা কেমনে বুঝবা ওই পাশে কতটুকু ভাঁজ লাগবো?
এটা আমি এটাকে মাপ দিয়ে লইছি, মাপ দিয়ে লইছি।
মাপ দিছো? এনতে বুঝবা কতটুকু ভাঁজ দেওয়া লাগবে।
হ্যাঁ, হালকা একটু দিলে তাই।
আচ্ছা, এখন বালু ভরছো তো, দাও এলা হিট দাও।
হ্যাঁ,
হুম, এই মুখটা দরকার ছিল কিছু দিয়ে বন্ধ করে নেওয়া।
এটা
হ্যাঁ, লাগলে একটা এলবো দেওয়া নেই, এই ইয়া দেড় ইঞ্চি একটা এলবো দিয়ে দাও। হ্যাঁ, ব্যান্ডটা একটু লাগানো, এটা নিয়ম হইতেছে এই মুখটা কিন্তু বাইন্দা নেওয়া, তাহলে আর বালুটা যেন বের না হয়।
হ্যাঁ হ্যাঁ, পলিথিন দিয়ে যদি বাঁধে লইতাম তাও হইতো।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এক কাজ করো তুমি, ভালো করে চাইপা ঠাইসা দাও, দাও, হ্যাঁ চোখা করো, হ্যাঁ দাও টাইট করে দাও, হ্যাঁ দাও দাও, ঢুকুক, শক্তি যদ্দূর আছে দাও।
হুম
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ এলা পাইপটা একটু খাড়া করো, চাপ দাও। হ্যাঁ দেখা হয়েছে। এখন হিট দাও, তোমার যতটুকু লাগে। ওই যে দাগ পাইছো, দাও হিট দাও।
হুম,
প্রতিটা জিনিসেরই একটা সিস্টেম আছে, কিন্তু এই সিস্টেমে যদি আমরা কাজ করতে যাই, হ্যাঁ আরো কমাও,
হ্যাঁ,
আমরা যদি সঠিক নিয়মে কাজ করতে যাই তাইলে ওই যে রেট প্রয়োজন, ওই যে মূল্যায়ন প্রয়োজন, সেটা তো আর পাই না।
হ্যাঁ,
হ্যাঁ, নাহলে কাজ এগুলো এত সোজা না, খালি কাটলাম আর লাগাই দিলাম শেষ না। অনেক ব্যাপার স্যাপার আছে, অনেক ধৈর্যর কাজ, অনেক সূক্ষ্ম কাজ, এগুলো দেখে শুনে করতে হয়। এখন তোমার কোনো ভয় লাগতেছে যে না পাইপটা আমার এই যে একলাই অটোমেটিক হয়ে গেছে? হ্যাঁ নাও, কতটুকু লাগে নাও, আরো লাগবে আমার মনে হয়।
না আর লাগলে তো পঁয়তাল্লিশ
তুমি জায়গায় নাও, স্পটে নাও, স্পটে নাও। হ্যাঁ লাগলে ইয়া বের করে ফেলো, ব্যান্ড। হুম খোলো, হ্যাঁ হ্যাঁ ঢুকাও, দেখো। হ্যাঁ দাও, আর একটু আইবো, সারবো।
এভাবে থাকবো চলে যাইব না?
হ্যাঁ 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 একদম পারফেক্ট।
আচ্ছা
হুম ঠিক আছে নি?
হ্যাঁ ওকে।
এমনি ঠিক আছে নি? এই যে এটা উপরের দিকে উঠে গেছে কিন্তু, চাপ দাও না, চাপ দাও। হ্যাঁ ব্যাস হয়েছে। দেখছো এখন কি সুন্দর ব্যান্ড হয়ে গেছে।
হুম
কখনো জ্যাম ট্যাম হইলে কি করা যাইব? দিয়ে তার দিয়ে এটা গোতা দিয়ে পরিষ্কারও করা যাইব নাকি?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তার কোনো যাই ঝামেলা হইব না।
হ্যাঁ না, এলো বালুগুলো এক জায়গায় ফালো। হ্যাঁ ব্যাস, এখন দেখো তো পাইপটা দেখো, কোনো ভাঁজ টাঞ্চ হয়েছে নি?
না না কোনো যাই ঝামেলা নেই, একবারে ক্লিয়ার।
হ্যাঁ দেখছো ফর্টি ফাইভ হয়ে গেছে।
হ্যাঁ
হয়েছে নি মুরব্বী? ফর্টি ফাইভ হয়েছে নি?
কোনো ঢেপগা টুপগা নাই, কোনো কিছু নাই, একবারে লেভেল সুন্দর।
হ্যাঁ খালি মিস্ত্রি মারো। হ্যাঁ কে?
এই তো মিস্ত্রি এমনি তো শিয়াম, এই যখন আজকে একটা টেকনিক আপনার দেখছি, এটা আরেকবার আরেকজনের আমি শিখাই,
হ্যাঁ এই অবশ্যই অবশ্যই।
বুঝলেন না?
হ্যাঁ এগুলা তো যে হঠাৎ করে একদিন করতেছি তা তো না।
হ্যাঁ, নিজের থেকে তো আর কোনো কিছু শেখা যায় না, একজনের কাছ থেকে আরেকজনের শিখন লাগে,
কোন জিনিসটা তোমারে না শিখেছি এই পর্যন্ত?
সবই শিখাইছে।
তাহলে এটা কি বাকি ছিল, লুকায় রাখছিলাম আমি?
হয় এটা আমি এতদিন দেখি নাই তো, আগে এক সময় করছিলাম বালু সারা দেখা গেছিলাম।
আচ্ছা হ্যাঁ, ওইটা কালা মালা কেমন জানি হয়ে যায়।
হ্যাঁ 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 এটা করছিলাম গাম দিয়ে, এটা তো বেশি একটা ভালো দেখা গেছে না, এটা কিন্তু একবার ওই।
হ্যাঁ আচ্ছা, না না ঠিক আছে, এখন এটা ফাইনাল করো, করলে আবার দেখতেছি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ওকে, গাম লাগাইতেছো?
হুম
হুম লাগাও।
লাগাও, লাগাইছো? হ্যাঁ হ্যাঁ, সোজা করো। হয় নাই? আর ওই দিক একটু, হ্যাঁ ও একটু দাও, একটু দাও,
চলে চলবে মনে হয়।
রাখো। হ্যাঁ হ্যাঁ চলবে, ঠিক আছে। বসাও, বসাও জায়গায়। হ্যাঁ যাও ওদিক যতদূর লাগে যাও, গেলা ভিতরে। হ্যাঁ যাও, বারান্দায় চলবো।
হ্যাঁ।
হ্যাঁ ওকে, ঠিক আছে। এটা হচ্ছে আপনার বারান্দার পাইপ। হুম, তো ভিতরে যা দেখে, ঠিক আছে।
হ্যাঁ।